আলী আব্বাস জাফরের ভারত সিনেমায় সালমান খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার কথা ছিল প্রিয়াঙ্কা চোপড়ার। শুটিং শুরু হওয়ার আগ মুহূর্তে সরে দাঁড়ান বলিউড অভিনেত্রী। এরপর তার শূন্যস্থান পূরণ করেন ক্যাটরিনা কাইফ। এ বিষয়ে কিছুদিন আগে সালমান বলেছিলেন, ভারত সিনেমায় কাজ পেতে তার বোন অর্পিতাকে এক হাজার বার ফোন করেছিলেন প্রিয়াঙ্কা। সিনেমাটি থেকে প্রিয়াঙ্কা চোপড়া সরে দাঁড়ানোর পর এমন তথ্য জানালেন বলিউড সুপারস্টার সালমান খান। এক সাক্ষাৎকারে সালমান বলেন, এটা সত্যি দুঃখজনক। প্রিয়াঙ্কা ভারত সিনেমায় কাজ করার জন্য অনেক আগ্রহী ছিলেন। তিনি এর জন্য পরিচালকের অনেকবার ফোন করেন। আমার বোন অর্পিতাকেও ফোন করেন প্রায় এক হাজার বার। অথচ হুট করেই তিনি এই সিনেমা থেকে সরে গেলেন। সালমান আরও বলেন, আমি প্রিয়াঙ্কাকে বলি, বিয়ে তো করেছো, এ সিনেমায় কাজ করার এত তাগিদ কেন? তখন প্রিয়াঙ্কা বলে, বিয়ে তো চার থেকে পাঁচ দিনের ব্যাপার, বাকি সময় তো আমি ফ্রি। কিন্তু এ প্রজেক্টে কাজ করার জন্য প্রিয়াঙ্কার সময় লাগতো পঁচাত্তর থেকে আশি দিন। তিনি আরও বলেন, প্রিয়াঙ্কা হয়তো বলিউডে কাজ করতে যাচ্ছে না, সে হলিউডে কাজ করবে। তবে প্রিয়াঙ্কার নতুন জীবনের শুভকামনা জানিয়েছেন সালমান। কিন্তু এবার শোনা যাচ্ছে অন্য কথা। বলা হচ্ছে পারিশ্রমিক নয়, শুটিং সেটে সালমান খানের অনিয়ম জীবন এবং অনিয়মিত শুটিংয়ের অভ্যাসের জন্যই নাকি সিনেমা থেকে সরে গেছেন প্রিয়াঙ্কা। বাস্তবে সালমানের এ তথ্য এতদিন গোপনই ছিল ভক্তদের কাছে। জানা যায়, যে কোনো সিনেমার শুটিংয়ের সময় নাকি নির্দিষ্ট সময়ের পর সেখানে হাজির হন সালমান খান। শুধু তাই নয়, শুটিং শেষ হওয়ার পরও নাকি সালমানের জন্য সময় রিশিডিউল করা হয়। আর সেই কারণেই তার সিনেমার লিডিং লেডিংরা বেশিরভাগ সময় সালমানের হাজির হওয়ার আগেই শুটিং সেরে নেন। কিন্তু সালমান খানের এই অনিয়ম একেবারেই না পছন্দ প্রিয়াঙ্কা চোপড়ার। সেই কারণেই তিনি ভারত থেকে সরে গিয়েছেন। সেলিব্রিটিদের নতুন নতুন নিউজ পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।